নমস্কার, সবাই কেমন আছো? আজকে যে রান্নাটা করবো সেটা হলো চিচিঙ্গা চিংড়ি। এর আগে আমি চিচিঙ্গা দেখিয়েছি নিরামিষে, তো এখন দেখাবো চিচিঙ্গা দিয়ে চিংড়ি। তাহলে চলো শুরু করি চিচিঙ্গা দিয়ে চিংড়ি মাছ। আজকে করবো চিচিঙ্গা দিয়ে চিংড়ি বা চিংড়ি দিয়ে চিচিঙ্গা। তাই করতে আমি কড়াই তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেলে আমি এর আগের দিন চিংড়ি চিচিঙ্গা দেখিয়েছি তোমাদেরকে নিরামিষ, আজকে আমি দেখাচ্ছি চিংড়ি দিয়ে চিচিঙ্গাটাকে পেঁয়াজ রসুন এগুলো দিয়ে করবো। প্রথমে চিংড়িটাকে ভেজে নেবো লবণ হলুদ দিয়ে, লবণ হলুদ দিয়ে প্রথমে ভেজে নেবো। ভেজে নিয়ে দেখো আমি চিচিঙ্গাগুলো কেটে রেখেছি ধুয়ে ভালো করে। চিচিঙ্গা, পেঁয়াজ আর অল্প রসুন দিয়ে আমি ভালো করে ধুয়ে রেখেছি কেটে। এটা একটু লাল লাল হয়ে গেলে আমি উঠিয়ে নেবো, তারপরে চিচিঙ্গাগুলোকে দিয়ে দেবো। এটা উঠিয়ে নিচ্ছি। এবারে কড়াইয়ে সামান্য তেল দিয়ে দিচ্ছি, কালো জিরে ফোড়ন। এরপরে আমি তেলটা গরম হয়ে গেছে, কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবারে আমি চিচিঙ্গাগুলো সব দিয়ে দিচ্ছি। এবারে আমি লবণ হলুদ দিয়ে কাঁচা লঙ্কা ছিঁড়ে দিয়েছি আর পেঁয়াজ কুচি রসুন কুচি, ব্যাস। কালো জিরে ফোড়ন তেলে দিয়ে এভাবে পাঁচ মিনিট মতো আমি ঢেকে রাখবো, পাঁচ থেকে দশ মিনিট মতো ঢেকে রাখবো, পাঁচ মিনিট হলেই হয়। এবারে ঢাকাটা তুলে নেব। ঢাকা দিয়ে দিয়েছিলাম আমি, ঢাকাটা তুলে একটু নেড়ে দেবো। তার সাথে এবার চিংড়ি মাছগুলো ভাজা ছিল সেটা দিয়ে দেবো। এবারে কিছুক্ষণ নাড়াচাড়া করেই আমি লবণ দেখে নেবো ঠিক আছে কি না, চিনি অল্প সামান্য চিনি দিয়ে নামিয়ে দেবো। এইভাবে নেড়ে চেড়ে রেডি হয়ে যাবে।
কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে নামানোর সময় চিনি দেবো একটু অল্প, নাড়াচাড়া করবো এখন কিছুক্ষণ, তারপর চিনি দেবো। দেখো রেডি হয়ে গেছে আমার চিচিঙ্গা দিয়ে চিংড়ি, বা চিংড়ি দিয়ে চিচিঙ্গা, যা খুশি বলতে পারো। ভাজা ভাজা হয়ে গেছে, রেডি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেবো। চলো তাহলে নামিয়ে নিই। দেখো রেডি হয়ে গেছে আমার চিচিঙ্গা চিংড়ি। আর নামানোর আগে একটু চিনি দিয়ে দিয়েছি, চিনি দিয়ে এভাবে আমি রেডি করে নিয়েছি চিচিঙ্গা চিংড়ি। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এই পর্যন্তই। আর সব সময় আমি যেটা কথা বলি যে ভালো থাকার চেষ্টা করবে। তাহলে আজকে আসি, টাটা।